আজ সোমবার 30শে বৈশাখ 2024 সালের 13ই মে মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। আজ সোমবার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল, দুপুর, সন্ধ্যা বা বিফোর স্লিপ তিন বেলা অন্ততপক্ষে 108 বার করে জপ করুন, না পারলে 21 বার বা 7 বার করে জপ করুন, প্রভূত পরিমাণে উপকৃত হবেন। নাম, যশ, খ্যাতি, মান, ঐশ্বর্য, ধন সম্পত্তি থেকে প্রতিটি ক্ষেত্রেই নিজেদেরকে সমৃদ্ধশালী মনে করবেন। আমি আবারও কিন্তু বলবো যে বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে 1 মে, যার ফলস্বরূপ আগত একটি বছর আপনাদের জীবনের উপরে প্রভূত পরিমাণে পরিবর্তন সম্পাদিত হবে। অলরেডি আপনাদের রাশির বিষয়ে একটি ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে, বিষয়ে সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। মাত্রা অতিরিক্ত খানাপিনা এড়িয়ে চলা উচিত। বিজনেসম্যানেরা আর্থিক মুনাফা অর্জন করতে চলেছেন। বিজনেসকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারেন, ব্র্যান্ডিং লেভেলে নিয়ে যেতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তাই মনে রাখবেন, আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি বর্তমানে কিন্তু অস্ত অবস্থানে আছে, একটু সাবধানে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। আপনি আপনার ব্যক্তিগত সহায়তার দ্বারা কাজের জায়গায় কার্যকারিতাকে উন্নত করবার জন্য দক্ষতার স্তরকে ধীরে ধীরে উন্নত করবার চেষ্টা করুন। খালি সময়ে কোনো অবৈধ ক্রিয়াকলাপের জন্য মন কিন্তু খারাপ হতেই পারে কারোর কারোর ক্ষেত্রে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে আপনাদের অবিলম্বে নজর দেওয়ার প্রয়োজন আছে। তাদের স্বাস্থ্য ভঙ্গের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে।